সুখবর সুখবর সুখবর, যে সকল বাংলাদেশি ভাইয়ারা আগামীকাল সাত ফেব্রুয়ারি ইতালির ডোমেস্টিক ভিসা অর্থাৎ বাসাবাড়ির কাজের ভিসা বা স্বাস্থ্য খাতে যে লোকগুলো নেয় সেই কাজের ভিসার জন্য যারা ইতালিতে আবেদন করতেছেন, আমি আপনাদেরকে বলি, এক্ষেত্রে সবচাইতে অধিকার বেশি কাদেরকে দিয়েছে ইতালি সরকার, বাংলাদেশি না অন্য কোন দেশের মানুষদেরকে? হ্যাঁ, নিশ্চয় অন্য কোন দেশের মানুষদেরকে ইতালি গভর্নমেন্ট সবচাইতে বেশি অধিকার দিয়েছে, সেটা হলো ভেনিজুয়েলার। ভেনিজুয়েলার লাতিন আমেরিকার একটি দেশ, নাম হলো ভেনিজুয়েলার। শুধুমাত্র ভেনিজুয়েলার থেকে দশ হাজার মানুষ বা দশ হাজার কর্মী নিবে শুধু বাসাবাড়ি কাজের জন্য এবং স্বাস্থ্য বিভিন্ন ধরেন আপনার মেডিকেলে যে ক্লিনারের কাজ প্রয়োজন হয়, বাসাবাড়ি যে অনেকের বয়স্ক বাবা মা থাকে, দাদা দাদি থাকে বা বয়স্ক লোক থাকে বা প্রতিবন্ধী বন্দি ছেলে মেয়ে থাকে, তাদের সেবা করার জন্য ভেনিজুয়েলার থেকে দশ হাজার মানুষ নেবে। আর ভেনিজুয়েলার হলো লাতিন আমেরিকার একটা দেশ, লাতিন আমেরিকা মহাদেশ আপনারা অনেকে জানেন, এটা হলো কানাডা, মেক্সিকো, আমেরিকা এবং Argentina, Brazil, Bolivia, Chile, Uruguay, এগুলো হলো লাতিন আমেরিকার দেশ এবং ভেনিজুয়েলা। অনেকগুলো দেশ আছে লাতিন আমেরিকার ভিতরে। শুধু লাতিন আমেরিকা থেকে দশ হাজার এই পারিবারিক অর্থাৎ আপনার ডোমেস্টিক ভিসার জন্য লোক নিবে দশ হাজার। সেক্ষেত্রে বাংলাদেশিরা এখানে আবেদন করতে পারবে কিনা? আবেদন আপনিও করতে পারবেন, আমিও করতে পারবো, কিন্তু বাংলাদেশিরা বাসাবাড়ির কাজের এই পারিবারিক কাজ বা মানে বিভিন্ন ক্লিনিক বা বিভিন্ন হসপিটালের ক্লিনারের কাজ বাংলাদেশিরা করে না। এগুলো করে সবচেয়ে লাতিন আমেরিকার মানুষ বাসাবাড়ির কাজ এবং যে বয়স্ক লোকদের সেবা, প্রতিবন্ধী মানুষদেরকে সেবা, এগুলো কাজ সবচেয়ে বেশি করে লাতিন আমেরিকার মানুষ, অর্থাৎ ভেনিজুয়েলার মানুষ, বা পাশাপাশি আরও বেশ কয়েকটা দেশ আছে লাতিন লাতিন আমেরিকা। এক্ষেত্রে বাংলাদেশিরা আবেদন করতে পারবে, কিন্তু বাংলাদেশিদের গুলো গ্রহণযোগ্য হবে না, কারণ এই দেশের গভর্নমেন্ট জানে বাংলাদেশিরা এ ধরনের কাজ করে না, বাসাবাড়ির কাজ বাংলাদেশিরা করে না। বাংলাদেশি ভাইয়েরা বেশি কাজ করে রেস্টুরেন্টে, আবাসিক হোটেলে, ফ্যাক্টরি বা ব্যবসা বাণিজ্য করে থাকে। এক্ষেত্রে বাংলাদেশিদেরকে ইতালি গভর্নমেন্ট এতটা গুরুত্ব দিবে না। কিন্তু আমি আপনাদেরকে বলতেছি, আপনারা যদি আবেদন করেন, আবেদন করতে পারবেন, আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি ভালো লাইন পান বা যদি সুপরিচিত কেউ থাকে, অচেনা মানুষের হাতে তো আবেদন করবেনই না বা টাকা পয়সাও দিবেন না, সেই ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারেন। কিন্তু সেক্ষেত্রে দেখা যায় কি আপনাদের ভিসা বা এই ডোমেস্টিক কাজের ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম, মানে হওয়ার সম্ভাবনা নাই বলতে চলে।
নাই বলতেই চলে। এক্ষেত্রে লাতিন আমেরিকার মানুষেরা অগ্রাধিকার বেশি পাবে। এটা ইতালি গভর্নমেন্ট বা ইতালি সরকার কিন্তু তাদের ওয়েবসাইটে উল্লেখ করে দিয়েছে যে লাতিন আমেরিকা থেকে শুধু তারা দশ হাজার এরকম কর্মী নেবে, এইরকম কর্মী বা এরকম শ্রমিক নিয়ে আসবে শুধু দশ হাজার লাতিন আমেরিকার দেশ ভেনিজুয়েলার থেকে। আমি আপনাদেরকে বলবো এই সাত তারিখে যারা আবেদন করা ইচ্ছুক আবেদন করতে পারবেন, যদি ভালো লাইন পান আবেদন করবেন। কারণ বাংলাদেশিরা এখানে আসার পরে এই ডোমেস্টিক অর্থাৎ বাসাবাড়ি বয়স্ক লোকদের সেবার কাজটা বা বিভিন্ন ক্লিনিক বা হসপিটালে যে ক্লিনারের কাজ আছে এগুলো বাংলাদেশিরা করে না, এগুলো করে শ্রীলঙ্কার মানুষ, আবার লাতিন আমেরিকার কয়েকটা দেশের মানুষ এগুলো কাজ সবচেয়ে বেশি করে, যার কারণ লাতিন আমেরিকার এই ভেনিজুয়েলার দেশটাকে গুরুত্বপূর্ণ বেশি দিয়ে থাকে ইতালি সরকার, কারণ ওই দেশের মেয়ে ছেলেরা আসে এই দেশের বাসা বাড়িতে কাজ করে। তা আমি আপনাদেরকে বলবো আপনারা দেখে শুনে আবেদন করবেন, না জানে কাউকে টাকা পয়সা দিবেন না। যদি ভালো লাইন থাকে আবেদন করবেন, না না হলে আবেদন থেকে আপনারা বিরতি থাকবেন বিরতি থাকবেন। আপনাদের জন্য এটা সুখবর আমি জানিয়ে দিলাম। আল্লাহ হাফেজ, বাই বাই, দেখা হবে আর একটা ব্লগে ইনশাল্লাহ, আপনাদের জন্যই আসবে সেই ব্লগটি। Bye bye.